আমরা আজকে শিখব আমরা কিভাবে MHR use করে ছোট ছোট বাক্য বলতে শিখব। তো আমাদের যেটা প্রথমে জানতে লাগবে সেটা হলো পার্সন। আমাদের হলো পার্সন। পার্সন আমাদের তিন প্রকারের হয়, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর রয়েছে থার্ড পার্সন। ফার্স্ট পার্সনের মধ্যে রয়েছে I, we. Second পার্সনের মধ্যে রয়েছে you, you এবং থার্ড পার্সনে যেটা রয়েছে I we বাদ, I we you বাদ দিয়ে যত সব ওয়ার্ড আছে সমস্ত কিছুই থার্ড পার্সনের মধ্যে পড়ে, যেমন হি, সি, দে, কোনো নাম, সব কিছু এর মধ্যে পড়ে। তারপরে আমরা যে জানবো যেটা সেটা হলো নাম্বার। নাম্বার দুই ধরনের হয়, একটা হলো সিঙ্গুলার নাম্বার, একটা হলো plural number. Plural number, okay. তো সিঙ্গুলার নাম্বার বলতে একজনকে বোঝাবে, আর প্লুরাল নাম্বার ক্ষেত্রে অনেকজনকে বোঝাবে। যেমন ফার্স্ট পার্সনে রয়েছে যেটা আই একটা সিঙ্গুলার নাম্বার, আর we যেটা রয়েছে সেটা হলো প্লুরাল নাম্বার। একই ক্ষেত্রে সেকেন্ড পার্সনের ক্ষেত্রে সিঙ্গেল নাম্বার you, এবং ইউ মানে তুমি, কিন্তু ইউ আরেকটা রয়েছে যেটা তোমাদের বা তোমরা নির্দেশ করে, তো সেটার ক্ষেত্রে এই you plural number রয়েছে। মানে একটা ওয়ার্ড দিয়ে দুই ধরনের জিনিসকে বোঝাতে পারে, একটা হলো তুমি, একটা হলো তোমরা। এবং থার্ড পার্সনে রয়েছে যেটা সেটা হলো সিঙ্গুলার নাম্বার he, she, আর এছাড়াও কোনো নাম হতে পারে। আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে রয়েছে থার্ড পার্সনের, সেটা হলো দে। তো আমরা এইসব জানলাম। জানার পরে কি আমরা যেটা ইউজ করব সেটা হলো এম, একটা অক্সিলারি ভার্ব আমরা নিয়ে আসলাম, আমরা সেটার ইউজ দেখব। তো আয়ের সাথে এম হয়, যেটার মানে দাঁড়ায় আমি হই। আমি হই একজন কি, এর সাথে আমরা কি যুক্ত করি, I am, একটা নাউন যুক্ত করতে পারি বা অ্যাডজেক্টিভ যুক্ত করতে পারি, adjective word. I am a doctor, আমি একজন ডাক্তার। I am rich, আমি ধনী। একইভাবে কি we, we একটা প্লুরাল নাম্বার, যেখানে আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমাদের ভার্বও প্লুরাল নাম্বার হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা কি আর ইউজ করেছি, we are, আর আমরা হই, এবং আমরা হওয়ার পর সেখানে আমরা নাউন এবং অ্যাডজেক্টিভ ওয়ার্ড ইউজ করতে পারি। যেমন কি we are, আমরা হই ডক্টর, আমরা হই ডাক্তার। We are rich, আমরা হই ধনী। এরকমভাবে আরও হতে পারে, যেমন we are tree, we are good person, we are rich, we are honest ইত্যাদি অক্সিলারি যোগ করে তোমরা পড়তে পারো, এইসব আরও বানাতে পারো। তারপরে যেটা রয়েছে সেকেন্ড পার্সন, আমাদের সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে সিঙ্গুলার নাম্বার you এবং প্লুরাল নাম্বার you. ওকে, শুধু এখানে বাংলাতে পার্থক্য হয়ে যায়, ইউ মানে তুমি, আবার ইউ মানেও তুমি, এই তোমরা। তো এখানে your use করা হয় না কেন? Your subject হিসেবে হয় না, তাই এখানে সাবজেক্টে আসেনি। ইয়োর মানেও তোমরা হয়, কিন্তু এখানে সে সাবজেক্ট না হওয়ায়, সাবজেক্ট ফর্ম না হয়, তাকে এখানে সাবজেক্টের রূপ দেওয়া হয় না। তো আমরা দেখে নিই বাক্য কীভাবে আমরা তৈরি করব। ইউ যেটা রয়েছে সেটা আমাদের সেকেন্ড পার্সন, আর সেকেন্ড পার্সনের সাথে আমাদের আর হয়। তো ইউ আর মানে তুমি হও, তুমি হও, এর সাথে আমরা কী যোগ করব? নাউন যোগ করতে পারি কিংবা অ্যাডজেক্টিভ। তো you are a doctor, তুমি হয় একজন doctor. You are a rich, তুমি হও একজন ধনী। তারপর আমরা সেকেন্ড পার্সনের প্লুরাল ফর্মে চলে আসি, যেখানে ইউ আর মানে তোমরা হও, you are doctor মানে তোমরা হও ডাক্তার, you are doctor তোমরা হও doctor, are you are rich তোমরা হও ধনী। তারপর রয়েছে কি থার্ড পার্সন। থার্ড পার্সনে আমাদের রয়েছে একটা সিঙ্গুলার নাম্বার, যেটা হলো হি she, আর হি শির পরে এই যে সিঙ্গুলার নাম্বার হয় সেখানে সিঙ্গুলার আমাদের কি আসবে? ভার্ব আসবে, সে অনুযায়ী এখানে ইচ হলো। তো ইচের পর যেটা মানে দাঁড়ালো সে হয়। এখানে একটা মনে রাখার বিষয় সেটা হলো হি, এটা ছেলেদের ক্ষেত্রে বোঝানোর জন্য, এবং শি যেটা রয়েছে সেটা মেয়েদের ক্ষেত্রে ইউজ করা হয়। তো এটা দুইটাই সিঙ্গুলার নাম্বার, সেই জন্য এখানে কি আসলো? ইচ চলে আসলো। ইচ মানে সে হয়। তো সে হয় কি, আমরা সে হওয়ার পর কি এক আমরা কি ইউজ করব? নাউন কিংবা অ্যাডজেক্টিভ। তো he is মানে সে হয়, he is সে হয় একজন কি? এ ডক্টর, একজন doctor. He is a rich, সে একজন ধনী। একইভাবে আমরা দেখে নেব যে থার্ড পার্সনে যে প্লুরাল নাম্বার আছে দে, তার সাথে প্লুরাল ভার্ব অর্থাৎ আর ইউজ করা হয়। তো যেটা মানে দাঁড়ায় সেটা হলো তারা হয়, দে আর তারা হয়। তারপর আমি কি ইউজ করব? দে আর ডক্টরস, তারা হয় ডাক্তার। দে আর রিচ, তারা হয় ধনী। ওকে।